আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম টাফি ফোরটি ফাইভ ডিআই model একটি ট্রাক্টর নিয়ে। একেবারে সীমিত বাজেটের ভিতরে ট্রাক্টরটি বিক্রি করা হবে। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। দুই হাজার সতেরো সালে ডেলিভারি করা গাড়িটা, সতেরো সালে ডেলিভারি হওয়ার পরে কিছু দিন পর গাড়িটা ধরা ছিল শোরুমে। বর্তমানে আবার ডেলিভারি হওয়ার পরে মালিক আপনার হাফ ইঞ্জিন করছে এক মাস আগে। মিটার সম্পূর্ণ রানিং আছে, ইঞ্জিন হাফ ইঞ্জিন করা আছে এক মাস আগে। গাড়িটা মিটারে পঁচিশশো ঘন্টার মতো রানিং অবস্থায় রয়েছে, একটা টাকারও কাজ নাই। মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে চার লক্ষ। বর্তমান গাড়িটি বর্তমানে রয়েছে গাজীপুর কালিয়াকৈরে। স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, যদি আপনাদের কারো পছন্দ হয় গাড়িটি সেক্ষেত্রে চারশো পঁচানব্বই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন অবশ্যই সরাসরি মালিকের সাথে কথাবার্তা বলে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা সীমিত বাজেটের ভিতরে ট্রাক্টরের মালিক হতে চাচ্ছেন, হালের গাড়ি নেবেন, তারা অবশ্যই যোগাযোগ করার জন্য অনুরোধ করা রইল। দেখা হবে পরবর্তীতে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। এ ছিল।